বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে সাম্প্রতিক ঘটনাটি নিঃসন্দেহে এক অভূতপূর্ব অধ্যায়। এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। যে সংগঠনের নাম একসময় ছিল আতঙ্কের প্রতীক, যাদের ওপর গত দেড় দশক ধরে গুম, খুন, নির্যাতন আর দমনপীড়নের স্টিমরোলার চালানো হয়েছে, আজ সেই সংগঠনই দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতির নেতৃত্ব দিচ্ছে। এখানে যে সংগঠনের কথা বলা হচ্ছে, সেটি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনের পর ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা জকসু নির্বাচন। আর এই নির্বাচনেই আবারও প্রমাণ হয়েছে, ভোটের মাঠে শিবিরকে এখন আর হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। প্রতিপক্ষরা প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে জোট বেঁধেও শিবিরকে হারাতে পারেনি। সত্যিকার অর্থেই এটি একটি অবিশ্বাস্য ফলাফল। এই নির্বাচনের গুরুত্ব বোঝার জন্য একটু পেছনে তাকানো দরকার। জাকসু নির্বাচনের পর দীর্ঘদিন কোনো বড় ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় অনেকের মধ্যেই ধারণা তৈরি হয়েছিল, হয়তো শিবিরের জনপ্রিয়তা কমেছে কিংবা ক্যাম্পাসে তাদের গ্রহণযোগ্যতা আগের মতো নেই। সোশ্যাল মিডিয়া আর বাইরের আলোচনায় এমন একটা হাওয়া তৈরি করা হচ্ছিল যে পরিস্থিতি বুঝি অন্যদিকে ঘুরে গেছে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সেই সব ধারণাকে একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। বাস্তবতা বলছে ভিন্ন কথা। জনপ্রিয়তা কমার প্রশ্নই নেই, বরং গ্রাউন্ড লেভেলে শিবিরের গ্রহণযোগ্যতা আরও শক্ত হয়েছে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, এই নির্বাচনে শিবিরের বিপক্ষে প্রায় সব পক্ষই অলিখিতভাবে এক হয়ে গিয়েছিল। ডান, বাম, সরকারপন্থী, বিরোধী সবাই যেন এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছিল অ্যান্টি শিবির অবস্থানে। কিন্তু সেই জোটও ভোটের বাক্সে কোনো কাজে আসেনি। এখান থেকেই একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো বটেই, দেশের অন্যান্য ক্যাম্পাসেও শিবিরের দীর্ঘদিনের কাজ, ত্যাগ আর উপস্থিতি সাধারণ শিক্ষার্থীদের মনে গভীর ছাপ ফেলেছে। শিক্ষার্থীরা আর প্রোপাগান্ডায় কান দিচ্ছে না। তারা দেখছে কারা সংকটে পাশে ছিল, কারা নির্যাতনের সময় চুপ থাকেনি। তাই ছাত্রদলের বড় বাজেট, শোডাউন কিংবা মিডিয়া কাভারেজ কোনোটাই শিবিরের প্রতি শিক্ষার্থীদের আস্থা টলাতে পারেনি। ফলাফল হিসেবে দেশের প্রায় প্রতিটি বড় ক্যাম্পাসেই শিবির ভূমিধ্বস জয় অর্জন করেছে। ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়, সব জায়গায় একই ট্রেন্ড। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন ধারাবাহিক সাফল্য এটাই প্রথম। এটাকে আর বিচ্ছিন্ন ঘটনা বা কাকতালীয় বলা যায় না, এটা এখন প্রতিষ্ঠিত বাস্তবতা। কিন্তু এই জয়ের পেছনের গল্প কি শুধুই রাজনীতি? অনেকেই বলছেন না। গত 15 বছরে শিবিরের ওপর যে অমানবিক নির্যাতন চালানো হয়েছে, গুম, খুন, রগ কাটা, হাত পা ভেঙে দেওয়া, সেগুলো এখনও মানুষের স্মৃতিতে টাটকা। একসময় ক্যাম্পাসে তাদের নাম নেওয়াই ছিল অপরাধের মতো, থাকতে হতো আন্ডারগ্রাউন্ডে। আজ সেই সংগঠন যখন বুক ফুলিয়ে দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো নেতৃত্ব দিচ্ছে, তখন অনেকেই মনে করছেন এটা শুধু জাগতিক হিসাব নয়। অনেকে বলছেন হয়তো এটা তাদের শহীদ ভাইদের রক্তের প্রতিদান। সেই রক্তই আজ ব্যালট হয়ে ফিরে এসেছে। শহীদদের মায়েদের চোখের পানি আজ হয়তো বিজয়ের হাসিতে রূপ নিয়েছে। প্রকৃতির বিচার বড় অদ্ভুত, কিন্তু নিখুঁত।
দিন শেষে বাস্তবতা একটাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদগুলোতে ছাত্র শিবিরই জয়ী হয়েছে। টাকার দাপট, শোডাউন, হুমকি সবকিছু ব্যালটের স্রোতে ভেসে গেছে। ভোটের রাজনীতিতে শিবিরকে অনেকেই মাফিয়া বলেন, নেতিবাচক অর্থে নয়, বরং তাদের সাংগঠনিক দক্ষতা বোঝাতে। তাদের নেটওয়ার্ক এতটাই শক্ত যে হাজার কোটি টাকা, মিডিয়া হাইপ কোনোটাই তাদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারেনি। এই জয় হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। ৫ই আগস্টের আন্দোলন থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি সংকটে যারা রক্ত দিয়েছে, শিক্ষার্থীরা তাদেরই বেছে নিয়েছে। এখন প্রশ্ন হল, এই সাফল্যকে জামায়াতে ইসলামী কিভাবে জাতীয় রাজনীতিতে কাজে লাগাবে? পরিসংখ্যান বলছে, বর্তমানে সক্রিয় ও সাবেক মিলিয়ে সারা দেশে ছাত্র শিবিরের প্রায় ৫০ লক্ষ প্রশিক্ষিত জনশক্তি রয়েছে। এরা রাজনৈতিকভাবে সচেতন, সংগঠিত এবং মাঠে কাজ করতে অভ্যস্ত। যদি জামায়াত এই শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যেতে পারে। প্রতিটি ভোটকেন্দ্রে যদি শিবিরের প্রশিক্ষিত কর্মীরা উপস্থিত থাকে, তাহলে রিগিং করা সহজ হবে না। প্রতিটি ঘরে যদি তারা বিনয়ের সঙ্গে ভোট চাইতে যায়, মানুষ ফিরিয়ে দিতে পারবে না। প্রশাসনিক পক্ষপাত মোকাবেলার সাহস ও কৌশল, এই দুটোই তাদের আছে। টাকা আর মিডিয়া দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেটাই প্রমাণ করেছে। আদর্শের শক্তি যদি মাঠে নামে, তাহলে সেটাকে আটকানো কঠিন, আর সেই শক্তির নাম আজ ছাত্র শিবির।